গণভোট প্রদান ও সংরক্ষণে কোনো প্রকার কারচুপির সুযোগ নেই, মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। দুপুরে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে চাঁদপুরের আইনশৃঙ্খলা রক্ষাকারী সেল এবং ভিজিল্যান্স অবজারভেশন টিমের সাথে আলোচনা সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এ সময় অবাধ নির্বাচনের জন্য দিক নির্দেশনা দেন নির্বাচন কমিশনার। পাশাপাশি নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে প্রশাসনের বিভিন্ন উদ্যোগ সম্পর্কে সন্তুষ্টি প্রকাশ করেন তিনি।
আপনার অ্যাপের মধ্যে ঢুকে পুনরায় লগ ইন করে, তারপরে আপনার লাইভ ইয়ে করে ভেরিফিকেশন করে স্ক্যান করে তারপর ভোট দেওয়া। আপনি যদি স্ক্যান না করে ভোট দেন, আপনার ভোট কিন্তু গণনায় নেওয়া হবে না। সুতরাং এই যে বিভিন্ন ধরনের তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে যে অমুকের ভোট অমুকে দিয়ে দিচ্ছে, এই সুযোগই নেই।